Audio Jungle.
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আপনারা জানেন, যখনই দুর্যোগ হয়, দুর্যোগের সাথে সাথে দুর্যোগ কবলিত মানুষের পাশে দাঁড়ান। আপনারা দুপুরে লক্ষ্য করছেন কিনা আমি জানি না, দুপুরে এখানে হেলিকপ্টার খুব নিচ দিয়ে দেখে ত্রাণমন্ত্রী এবং আমাদের নেতা আলহাজ আব্দুল ইসলাম জ্যাকব ঢালচর, পাতিলা, কুকরি ভিজিট করে চরফ্যাশন যে প্রোগ্রাম করেছেন এবং ত্রাণ কার্যক্রম উদ্বোধন করেছেন। আমি প্রতি দুর্যোগের সময় আমি কিন্তু আপনাদের কাছে চলে আসি। আমি বন্যার দিনেও এসেছি, তার পরের দিনেও এসেছি এবং আমি আমার তৌফিক অনুযায়ী যতটুকু পেরেছি আমি ফাঁকে ফাঁকে কিছু শুকনো খাবারের ব্যবস্থা করেছি। আজকে আমরা এখানে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে 300 প্যাকেট শুকনা খাবার, সেই সাথে সাথে যে 5 মেট্রিক টন অর্থাৎ 250 পরিবারের মাঝে 20 কেজি করে আমরা জিআরের চাল বিতরণ করব। এরপরও আজকে মাননীয় মন্ত্রী মহোদয় ঘোষণা দিয়ে গেছেন যে দুর্গতদের পাশে মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমাদের এমপি মহোদয় থেকে শুরু করে আমাদের সকল নেতৃবৃন্দ আপনাদের পাশে আছে এবং আমরা পরবর্তীতে যে সমস্ত ক্ষতিগ্রস্ত আমাদের এই ভাইয়েরা আছেন বা এই উপকূলের যারা অরিজিনাল আঘাতপ্রাপ্ত, তাদের জন্য আমরা প্রস্তাবনা পাঠিয়েছি। এখানে আমাদের যে এসিল্যান্ড মহোদয় থেকে শুরু করে ইউএনও মহোদয়, জেলা প্রশাসক মহোদয় থেকে আমরা আলাপ আলোচনা করে আমরা একটা তালিকা করছি। আমরা পরবর্তীতে এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং পরবর্তীতে আমরা আপনাদের পাশে আরো সাহায্য সহযোগিতা নিয়ে আমরা চলে আসব।
নির্দেশে এখানে আপনাদের মাঝে এই মানবিক সহায়তা পৌঁছে দিতে এসেছি। আমি জানি এটা আপনাদের ক্ষতির তুলনায় একেবারেই অপ্রতুল, কিন্তু তারপরও প্রাথমিকভাবে আপনাদেরকে উঠে দাঁড়াতে সহযোগিতা করার জন্য আমাদের এই সামান্য প্রয়াস। আপনারা আশা করি এটা নিয়ে এই মানবিক সহায়তা আপনাদের কিছু হলেও আপনাদের কষ্ট লাঘব করবে। সৃষ্টিকর্তার কাছে, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি এবং সকলেই প্রার্থনা করি যাতে দ্রুতই আমাদের এই ক্ষয়ক্ষতি আমরা কাটিয়ে উঠতে পারি। অনেকের হয়তো গরু মহিষ ভেসে চলে গেছে, অনেকের বাড়িঘর ভেঙে গেছে। আপনারা পরিশ্রমী মানুষ এবং আমরা বিশ্বাস করি যে আপনারা অল্প দিনের মধ্যে আবার নিজ পায়ে উঠে দাঁড়াবেন। দুর্যোগ আপনাদেরকে কখনোই ধ্বংস শেষ করতে পারে নাই আর ইনশাআল্লাহ পারবেও না। আপনারা বারবারই উঠে দাঁড়াবেন। তো আমি আজকে আনন্দের সাথে ঘোষণা করছি, আপনাদের চরকুকরিমুকরি ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়ের অক্লান্ত পরিশ্রমে দুর্যোগের সাথে সাথেই আমরা উত্তাল মেঘনা পাড়ি দিয়ে এই মালামালগুলো এখানে আনতে পেরেছি। এই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। এবং আমি আজকের এই ত্রাণ কার্যক্রমের, এই চর পাতিলার এই ত্রাণ কার্যক্রম শুরু করার জন্য আমি তাকে অনুরোধ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এরকম দুই একদিন পর পরে দেখবেন মেম্বাররা মনে হয় সাহস করতেছে না, কিন্তু আমরা বলছি যে টাকা পয়সা আমরা দিব, ডাইল ভাত তো কিসমতে যা আছে, মেম্বাররা যদি উদ্যোগ নেয়।